Lenovo ThinkPad T fourteen Gen two eleven generation Core i five processor দিয়ে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের প্যানেল দিয়ে ইন্টেল আইরিস গ্রাফিক্স দিয়ে প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা। Lenovo ThinkPad T fourteen Gen three twelve generation Core i seven processor, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে, ইন্টেল আইরিস গ্রাফিক্স থাকবে, প্রাইস রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. যারা ফুললি কর্পোরেট সিরিজের একটি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন Lenovo ThinkPad T fourteen Gen two এই মডেলের ল্যাপটপটি আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন। ওভারঅল আউটলুক যদি আমি আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটি সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটি। এবং আপনারা জানেন লেনোভো থিঙ্কপ্যাড লেনোভোর complete business series. Lenovo ThinkPad T fourteen Gen two এই প্রোডাক্টটিতে আমরা প্রসেসর হিসেবে পাবো eleven generation Core i five processor, যেটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এই ল্যাপটপটিতে আমরা পেয়ে যাব ইন্টেল আইরিস গ্রাফিক্স। প্রোডাক্টটিতে আমরা ডিসপ্লে হিসেবে পাবো fourteen point zero inch full H D রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে আমরা ওয়েবক্যাম পেয়ে যাব, যেটি প্রাইভেসি শাটার সহ। এবং এই প্রোডাক্টটিতে কিন্তু আমরা সাউন্ড সিস্টেম পাবো ডলবি অডিও সাউন্ড সিস্টেম এবং প্রোডাক্টটিতে থাকবে লেনোভোর মাল্টিফাংশনাল একটি ব্যাকলিট কিপ্যাড, যেটিতে থাকবে আপনার ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ একটি বড় একটি ট্র্যাকপ্যাড। এবং এই প্রোডাক্টটির বডি ম্যাটেরিয়াল কার্বন ফাইবার, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে এবং ল্যাপটপটির বডিতে একটি গ্রিপ রয়েছে যেটি টাচ না করলে বোঝানো যাবে না। প্রোডাক্টটির আমরা যদি একটু পোর্টগুলো দেখি যে কি কি পোর্ট আমরা পাচ্ছি, এই প্রোডাক্টটিতে আমরা রেগুলার লকিং পোর্ট পাচ্ছি, থাকবে ইথারনেট পোর্ট অর্থাৎ R J forty five LAN port, ventilation system থাকবে, টাইপ ইউএসবি পোর্ট থাকবে, স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার থাকবে। এই পাশটিতে আমরা যদি দেখি, এই পাশটিতে থাকবে রেগুলার চার্জিং পোর্ট, যেটি টাইপ সি ইউএসবি পোর্ট হিসেবে, এবং পাশাপাশি থাকবে এখানে থান্ডারবোল্ট পোর্ট থাকবে, আরও একটি টাইপ সি পোর্ট থাকবে, টাইপ ইউএসবি পোর্ট থাকবে, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে, audio plus microphone three point five M M combo jack থাকবে এবং এটি micro S D memory card slot. এই প্রোডাক্টটি সম্পূর্ণ ব্ল্যাক কালারের এবং কার্বন ফাইবার বডি ম্যাটেরিয়াল দিয়ে Lenovo ThinkPad T fourteen Gen two প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা। যারা এরকম একটি ডিভাইস চাচ্ছেন যেটা হবে রিকন্ডিশন অথবা সেকেন্ড হ্যান্ড, কিন্তু প্রোডাক্টটি হবে লাইক নিউ অর্থাৎ নতুনের মতো দেখতে, জাস্ট মনে হবে যেন মাত্রই বক্স থেকে বের করলাম নতুন একটি ল্যাপটপ, ব্র্যান্ড নিউ একটি ল্যাপটপ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটি। আমি শুধু আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন আপনারা জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে এই কন্ডিশনকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি জানি না ক্যামেরাতে কতটুকু ভালো দেখাতে পারছি আমরা। Lenovo ThinkPad T fourteen Gen three লেনোভোর business সিরিজের এই প্রোডাক্টটিতে আমরা প্রসেসর হিসেবে পেয়ে যাব twelve generation Core i seven processor, যেটাতে প্রাইমারি মেমোরি থাকবে ষোলো জিবি ডিডিআর ফাইভ আটচল্লিশশো মেগাহার্জের র্যাম এবং এটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আপনারা চাইলে খুব সহজেই প্রাইমারি মেমোরি এবং স্টোরেজ ক্যাপাসিটি কাস্টমাইজ করে নিতে পারেন, অর্থাৎ বাড়াতে পারেন। প্রোডাক্টটিতে আমরা গ্রাফিক্স পাবো ইন্টেল আইরিশ গ্রাফিক্স, ডিসপ্লে থাকবে ফুল এইচডি রেজুলেশনের একটি চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে আমরা পেয়ে যাব প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম, পাশাপাশি থাকবে ফেস ডিটেকশন ক্যামেরা অর্থাৎ আইআর ক্যামেরা। এই ডিভাইসটিতে আমরা সাউন্ড সিস্টেম পেয়ে যাব ডলবি অডিও সাউন্ড সিস্টেম। প্রোডাক্টটিতে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের মাল্টিফাংশনালিটি ব্যাকলিট কিপ্যাড, থাকবে ফোর ফিঙ্গার টিপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড এবং এই প্রোডাক্টটির আমরা এই পাশটিতে পাবো লেনোভোর ব্র্যান্ডিং, থিঙ্কপ্যাডের ব্যাজ সহ ভেন্টিলেশন সিস্টেম ডি পার্টে এবং আরও কিছু বেসিক ইনফরমেশন। আমরা যদি এই প্রোডাক্টটির যদি পোর্টগুলো দেখি, আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি R J forty five LAN port অর্থাৎ ইথারনেট পোর্ট। এখানে থাকবে এটি থান্ডারবোল্ট পোর্ট, যেটি চার্জিং পোর্ট হিসেবেও কাজ করবে। আরও একটি থান্ডারবোল্ট পোর্ট থাকবে। ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে, টাইপ এ ইউএসবি পোর্ট থাকবে, audio plus microphone three point five M M combo jack থাকবে। আমরা এই পাশটিতে যদি একটু দেখি, রেগুলার লকিং পোর্ট এই ডিভাইসটির, টাইপ এ আরও একটি ইউএসবি পোর্ট, ভেন্টিলেশন সিস্টেম এবং স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার। ডিভাইসটির সম্পূর্ণ বডি ম্যাটেরিয়াল কার্বন ফাইবার এবং এটির সম্পূর্ণ কালার হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কার্বন ফাইবার বডির ম্যাটেরিয়ালের এই ল্যাপটপটিতে কিন্তু, কিন্তু আপনারা একটি গ্রিপ পেয়ে যাবেন, যেটি টাচ করলেই একমাত্র বোঝা যাবে। সুপার ফ্রেশ এই কন্ডিশনের, সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টের মোস্ট পাওয়ারফুল প্রসেসর দিয়ে twelve generation Core i seven এই ল্যাপটপটির প্রাইস আমরা রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা। কম্পিউটার জোনের প্রতিটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি থাকবে product life time service warranty, hundred percent original adapter, পাশাপাশি থাকবে অরিজিনাল পাওয়ার কেবল এবং থাকবে একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে একটি smart carry bag.
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।